স্বচ্ছ এবং পরিচ্ছন্ন একটা বিপিএল আয়োজনে প্রতিজ্ঞাবদ্ধ বিসিবির নতুন বিপিএল গভর্নিং কাউন্সিল, এমনটা তাদের পক্ষ থেকে বলা হয়েছিল। কিন্তু বাস্তবতা হচ্ছে যে তারা প্রতি পদে পদে বাধার সম্মুখীন হচ্ছে। অনেক যাচাই বাছাই করে এগারোটা প্রতিষ্ঠান থেকে বেছে নেওয়া হয়েছিল পাঁচটি প্রতিষ্ঠানকে এবং তাদেরকে ফ্র্যাঞ্চাইজি তুলে দেওয়া হয়েছিল। সেটা ছয় নভেম্বরের ঘটনা এবং বিপিএল গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে বলা হয়েছিল যে পাঁচ দিনের ভেতরে তাদেরকে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি বিসিবিতে জমা দিতে হবে। সেই অনুযায়ী এগারোই নভেম্বর আসলে তারিখ শেষ হয়ে গেছে এবং একটাও ফ্র্যাঞ্চাইজি এই দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি জমা দেয়নি। দুই কোটি টাকা যে ফ্র্যাঞ্চাইজি ফি সেটা দিয়েছে প্রত্যেকেই, কিন্তু সেটাও তারা দিয়েছে প্রত্যেকে দেরি করে, সময় মতো তারা কেউ দিতে পারেনি, যার কারণে সতেরোই নভেম্বর হওয়ার কথা ছিল বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট, সেটা হয়নি। পরবর্তীতে বিপিএল গভর্নিং কাউন্সিল সিদ্ধান্ত নেয় যে অকশন ফিরিয়ে আনা হবে এবং সেই অকশনের তারিখ নির্ধারণ করা হয় তেইশে নভেম্বর। এখন কথা হচ্ছে যে তেইশে নভেম্বর এই অকশন আদৌ হবে কিনা, কারণ বিসিবির কাছে এখন পর্যন্ত ব্যাংক গ্যারান্টি দশ কোটি টাকার কেউই জমা দেয়নি। একমাত্র সাকিব খানের যে প্রতিষ্ঠান, তারা আংশিক আংশিক ব্যাংক গ্যারান্টি জমা দিতে চেয়েছে। গতবার যেটা হয়েছিল, যেটা আমরা শুনেছিলাম যে ফরচুন বরিশাল শুধুমাত্র ব্যাংক গ্যারান্টি দিয়েছিল, বাকি দলগুলো ব্যাংক গ্যারান্টি না দিয়ে বিপিএল এ খেলে ফেলেছিল। এবারও আসলে প্রত্যেকটা টিমের মন মানসিকতা ওরকমই, কেউই আসলে এই ব্যাংক গ্যারান্টি জমা দিতে চায় না। কারণ ব্যাংক গ্যারান্টি জমা না দিলে কি হবে, যেটা হবে সেটা হচ্ছে যে প্লেয়ার্সদের পেমেন্টের ক্ষেত্রে নয় ছয়ের একটা সুযোগ থেকে যায়। কিন্তু যখন দলগুলো, ফ্র্যাঞ্চাইজিগুলো এই ব্যাংক গ্যারান্টি জমা দিয়ে দেবে, তখন যদি এই দলগুলো টাকা দিতে গড়িমসি করে, তখন বিসিবির পক্ষ থেকে পেমেন্টগুলো করে দেওয়া হবে প্লেয়ারদেরকে। অর্থাৎ প্লেয়ারদের পেমেন্ট নিয়ে বিন্দুমাত্র ভাবতে হবে না। কিন্তু কেউই তো আসলে দিচ্ছে না। প্রশ্ন তাহলে জাগে যে কোন বিবেচনাতে তাহলে এই পাঁচটা প্রতিষ্ঠানকে বেছে নেওয়া হয়েছে। গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে বলা হয়েছিল যে দেখা হয়েছে তাদের আর্থিক সচ্ছলতা কীরকম, ক্রিকেটের প্রতি তাদের নিবেদন কীরকম, এই বিষয়গুলো দেখেই প্রতিষ্ঠানগুলোকে চূড়ান্ত করা হয়েছে। যদি তাই হয়ে থাকে তাহলে এখন কেন, কি কারণে ব্যাংক গ্যারান্টি কেউই দিতে চাচ্ছে না? এমনটা হয়েছে যে দুটো প্রতিষ্ঠানের পক্ষে ব্যাংক গ্যারান্টি দিয়ে দেওয়া সম্ভব, কিন্তু বাকিরা যেহেতু দেবে না, সুতরাং তারাও এখন আর দিতে আগ্রহী না, তারাও আসলে দিচ্ছে না, এরকম একটা পর্যায়ে পৌঁছেছে। আবার বিপিএল গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে জানানো হয়েছে যে যখন সমঝোতা চুক্তি হয়েছে তখন পনেরো দিনের একটা সময় বেঁধে দেওয়া হয়েছে যে এই পনেরো দিন শেষ হবে একুশে নভেম্বর। একুশে নভেম্বর পর্যন্ত তারা অপেক্ষা করবে। আচ্ছা, তারা অপেক্ষা করলো, তেইশ তারিখে অকশন হওয়ার কথা। এখন কেউ যদি ব্যাংক গ্যারান্টি একুশ তারিখের ভিতরে না দেয় তখন কি হবে? তখন বিপিএল গভর্নিং কাউন্সিল কি সিদ্ধান্ত নেবে? একদিনের ভেতরে তারা কি বা সিদ্ধান্ত নেবে? অকশনের ডেট তো তেইশ তারিখ। এরকম একটা পরিস্থিতি আসলে তৈরি হয়ে গেছে। অর্থাৎ মানে বিপিএল যে সবসময় নানা রকমের প্রশ্নের জন্ম দেয়, বিতর্কের জন্ম দেয়, এবারও শুরু থেকে কিন্তু সেটাই চলছে। অর্থাৎ বিতর্ক কোনোভাবেই বিসিবির নতুন বোর্ড বা নতুন বিপিএল এর গভর্নিং কাউন্সিল তারা এড়াতে পারছে না এবং আদৌ স্বচ্ছ এবং একটা সুন্দর বিপিএল মাঠে গড়াবে কিনা সেই প্রশ্ন উঠে গেছে এরই ভেতরে। এখন দেখা যাক একুশ তারিখ পর্যন্ত যে সময় বিপিএল গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে বলা হচ্ছে, যদিও আসলে সময় শেষ হয়ে গেছে এগারোই নভেম্বর, এখন আরও দশ দিন বাড়িয়ে একুশ তারিখের কথা বলা হচ্ছে, এর ভেতরে ফ্র্যাঞ্চাইজিগুলো দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি জমা দেয় কিনা। তো বোঝাই যাচ্ছে যে টাকা শুধুমাত্র সাকিব খানের কাছেই আছে। সাকিব খানের প্রতিষ্ঠানই একমাত্র ইচ্ছুক ছিল দিতে, বাকিরা আসলে কেউ ইচ্ছুকই না। সো এই বাস্তবতায় বিপিএল এর কপালে কি আছে কে জানে। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.